সবাইকে Notun Diganter স্বাগত। নিয়ে চলেছে একটি ভিডিও। এই ভিডিও তোমার জন্য দুর্দান্ত একটা আপডেট আছে, সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে একটি পরীক্ষার কিন্তু তারিখ ঘোষণা হয়ে গেছে। সেটা হচ্ছে কি, সেটা ফুড যে এসআই পরীক্ষা নেওয়ার কথা ছিল তার কিন্তু পরীক্ষার ডেট ঘোষণা হয়ে গেছে। ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট দেখতেই পাচ্ছ, ফুড অ্যান্ড সাপ্লাইসের যে পরীক্ষা তার ভিডিও ডাউনলোড করে নিলাম এবং তোমাদের সঙ্গে শেয়ার করে নেবো যে কবে পরীক্ষার ডেট পড়েছে। দেখতে পাচ্ছ, competitive examination recruitment for the post sub inspector and subordinate food and supply service grade 3 under food and supplies. এই ডিপার্টমেন্টে যে এক্সাম হওয়ার কথা ছিল সেটা কিন্তু 16ই মার্চ এবং 17ই মার্চ শনিবার আর রবিবার কিন্তু পরীক্ষা হবে, মানে বিভিন্ন শিফটে পরীক্ষা হবে। কারণ জানো 13 লক্ষ ফর্ম ফিল আপ হয়েছে, ব্যাপারটা কিন্তু ছোটোখাটো ব্যাপার নয়। 13 লাখ কিন্তু ফর্ম ফিল আপ হয়েছে। 13 লক্ষ পরীক্ষার্থীর জন্য একই ডেটে কিন্তু পরীক্ষা নেওয়া সম্ভব নয়, তাই কিন্তু ডেটটা চেঞ্জ, মানে দুদিন ধরে কিন্তু বিভিন্ন শিফটে পরীক্ষা হবে। তাই 16 তারিখ আর 17 তারিখ এই দুটো ডেটে কিন্তু পরীক্ষা হচ্ছে তোমার জন্য। তাই আমি তোমার সঙ্গে সেটাই ভিডিওটা শেয়ার করে দিলাম। যেমন পিএসসি ক্লার্কশিপ হয়েছিল 2019-এ, যেটা পুরো সেমভাবে পরীক্ষা হবে 16 তারিখ আর 17 তারিখ। পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় তোমাদের কিন্তু এক্সাম সেন্টার পড়বে। আর ভিডিওটা দেখার জন্য তোমার সবাইকে অসংখ্য ধন্যবাদ। এটা বন্ধুদের সঙ্গে শেয়ার করতে একদমই ভুলো না। Thank you very much.